আসি প্রাত্যহিকীর এই পক্ষের বিষয়ে। আপনারা জুন মাসের এই পক্ষে লিখছেন চলার পথে। প্রথমেই পড়ি অনিতা চৌধুরীর পাঠানো চিঠিটি। শ্রীরামপুর হুগলিতে থাকেন অনিতা চৌধুরী। লিখছেন, মনে এক নিদারুণ তাড়না, এক বিন্দু শান্তির খোঁজে এলোমেলো উদ্দেশ্যহীনভাবে পথ চলছি ভাঙা পাঁচিল ধরে। দেখি কিছু গাছের তাজা ডাল অবহেলায় পড়ে, ইতস্তত করেও কিছু কুড়িয়ে নিই। বর্ষা মরশুম, ডালগুলো মাটিতে লাগাই। কদিনের মধ্যেই দেখি নবপত্র উঁকি দিচ্ছে। মনে সে কি খুশি। পরে পরে চলতে ফিরতে সুস্থ গাছ উপহার হিসেবে পাই, অসুস্থ গাছ পরিচর্যা করে সুস্থ করি। গাছের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পায়, কোনোটাই নার্সারি থেকে কেনা নয়। আমার মন খারাপের সময়গুলো এখন গাছেদের সঙ্গে ভাগ করে নিয়েছি। সকাল সন্ধে তাদের খাবার দিই, শুকনো পাতা সরাই, ঝড়ে বা অন্য কোনো কারণে ডাল ভেঙে গেলে বড্ড ব্যথা পাই। আবার যখন সূর্যের দিকে চেয়ে মৌবন সৌরভে মাতায়, তখন আমার কাছে এ স্বর্গের নন্দন কানন। পড়শিরাও তাদের সৌরভ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। বাগানের প্রথম গাছ এসেছিল চলার পথে, তাই চিলতে বাগানটির নাম দিয়েছি চলার পথে। চলতে চলতে পথিকজন চলার পথের দিকে দৃষ্টি ছুঁড়ে একটু দাঁড়ায়, বলে, বাহ, কি সুন্দর সাজানো বাগান। আমার চলার পথে বাগিচাখানি আমার মন বিকারের বিশল্যকরণী। ওরা যখন রং বেরঙের প্রজাপতির মতো বর্ণ ছড়ায়, আনন্দে গেয়ে উঠি লাল নীল সবুজের মেলারে। জীবনে চলার পথে ঘাটে মাঠে বাটে নিয়ত চোখ মন কত কত ঘটনা রটনা বাদানুবাদ মন্দ ভালো দৃশ্যাবলী তুচ্ছ অতুচ্ছ বিষয়ের সাক্ষী হয়, যা কখনো কখনো মনকে নাড়িয়ে দেয়, মন কুলুঙ্গির অন্দরে স্থায়ী জায়গা করে নেয়, চেতনার বাতি ঘরেও বাতি জ্বালিয়ে দেয়, এনে দেয় মনের অমোঘ পরিবর্তন। চলার পথে আহরিত জ্ঞান উপলব্ধি বইয়ের পাতার চেয়েও জীবনে শিক্ষা দেয় অনেক বেশি। আবার চলার পথের সব ঘটনা মনের হেফাজতে থাকে না, ক্ষণিকের মিলিয়ে যায়। কবিতায় বলেছেন, পথে যেতে তোমার সাথে মিলন হলো দিনের শেষে, দেখতে গিয়ে সাঁঝের আলো মিলিয়ে গেল এক নিমেষে। অনিতা চৌধুরী, শ্রীরামপুর, হুগলি।
রেখা কুণ্ডু লিখছেন বড় বালিডাঙ্গা, কল্যাণদহ, নদিয়া থেকে। যাচ্ছি কৃষ্ণনগর থেকে কলকাতা। ট্রেনের ভিতর যেমন ভিড় তেমন গরম, যাকে বলে একেবারে গলদঘর্ম অবস্থা। অনেকক্ষণ পর ভাগ্যক্রমে একটা সিট পেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এমন সময় হঠাৎ একজন আমায় বলল, কেমন আছিস? কতদিন পর তোর সঙ্গে দেখা। বললাম, আপনি ভুল করছেন, আমি তো আপনাকে চিনি না। ও বলল, কৃষ্ণা, তুই আমাকে চিনতে পারলি না? ভালো করে ভেবে দেখ। ভবানীবাবুর ক্লাসে ঘুমিয়ে পড়েছিলাম বলে আমাকে ডায়াসের ওপর তুলে এলোপাতাড়ি মারছিলেন। আমি বলছিলাম, আমাকে রাত জেগে মায়ের সঙ্গে সেলাই মেশিনে কাজ করতে হয় টাকার জন্য, আমাকে ক্ষমা করুন। তবুও উনি ছাড়ছিলেন না। অতগুলো ছেলে মেয়ের মধ্যে থেকে তুই মাস্টার মশাইয়ের হাত থেকে আমাকে ছাড়ানোর চেষ্টা করছিলি আর বলছিলি ওকে ছেড়ে দিন স্যার, সত্যি ওদের খুব খারাপ অবস্থা, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আমি অবাক হয়ে বললাম, সে তো অপরাজিত। ও মৃদু হেসে বলল, আমি সেই অপরাজিত। সেই চেহারার সঙ্গে এই চেহারার কোনো মিল নেই। চোখে মুখে বয়সের ছাপ, চুলে পাক ধরেছে, কণ্ঠস্বর পাল্টে গেছে। ও বলল, এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে অমন করে কি দেখছিস আর ভাবছিস? বললাম, জীবনটাকে ঝরা পাতার সঙ্গে মেলাচ্ছি আর ভাবছি যার সঙ্গে একদিন দেখা না হলে মনটা কেমন করত, সেই সবচেয়ে প্রিয় বন্ধুটাকে আর চলার পথে কত বছর পর দেখছি। রেখা কুণ্ডু, আপনার গ্রামের নাম বড় বালিডাঙ্গা, পোস্ট কল্যাণদহ, জেলা নদিয়া। চলার পথে এবারে লিখছেন শিখা দাস, বাগুইআটি, কলকাতা থেকে। চলার পথে কত কিছু তো চোখে পড়ে, আমরা দেখেও পাশ কাটিয়ে চলে যাই। কখনো কখনো মনে দাগ কাটে। হাঁটা পথে চলতে দেখেছি রুগ্ন কঙ্কাল সার মানুষকে, কেউ বা দূষিত ঘা নিয়ে পথের ধারে পড়ে থাকে মৃত্যুর অপেক্ষায়। এইসব করুণ অবস্থা দেখে মনে বেদনার সঞ্চার হয়। আবার ট্রেনে বাসে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি।
এক বৃদ্ধাকে দেখা যায় বিডন স্ট্রিটের ফুটপাতে, একটা বাড়ির ঝুল বারান্দার তলায় এক চিলতে জায়গায় জড়সড় হয়ে চুপচাপ বসে থাকতে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়। না, ভিক্ষা চায় না, কেউ দেবার কথাও ভাবে না। ধবধবে সাদা পরিষ্কার পোশাক, ফর্সা সুন্দর চেহারার মধ্যে বনে দিয়ে আনা ছাপ এখনো ঠিকরে বেরিয়ে আসে। তিনিও তো ভোলেননি কোন বাড়ির সন্তান, কোন বাড়ির বউ। একদিন মেজদার কাছে জানতে চাইলে তিনি বলেন, নিঃসন্তান দম্পতি নিজের ভাইপোকে কাছে রেখেছিলেন। কর্তা গত হবার পর সর্বস্ব লিখে নিয়ে এই দশা করেছে। প্রথমে একটু হইচই করে ভালো মানুষই দেখালো অনেকেই, পরে ধামাচাপা পড়ে গেল। এখন তো সকলে নিজেকে নিয়ে ব্যস্ত, গা বাঁচিয়ে চলে, তাই সমস্যার সমাধান হয়নি। তিনিও ভাগ্যের পরিহাসকে মেনে নিয়েছেন। এখানে একজন মেডিকেল হাসপাতালে চাকরি করে, সে রোজ দুপুরের খাবার এনে দেয় সেখান থেকে। পাড়ার দু একজন মাসে কিছু সাহায্য করে, অন্যান্য খাবার দোকানে কিনে খায়, তাই এখনো বেঁচে আছে। আর হেদুয়ার সুলভ কমপ্লেক্সে স্নান কাচা, পার্কের রেলিংয়ে শুকোনো, কখনো ধ্যানস্থ, কখনো উদাস হয়ে চুপচাপ বসে থাকে। সম্বল একটি কাপড়ের পুঁটুলি, সেটি মাথায় দিয়ে রাতে শুয়ে থাকে। এই তো পরিণতি, জানি না পরে কি হবে। শুনে মন খারাপ হয়ে গেল। ভাবলাম, হায় রে নিয়তি, মানুষ এত নিষ্ঠুর হতে পারে। ফেরার পথে দূর থেকে দেখলাম আরেকবার, মনে পড়ে গেল নজরুল গীতির লাইনটা, চিরদিন কাহারও সমান নাহি যায়। শিখা দাস, বাগুইআটি, কলকাতা থেকে লিখলেন চিঠি। অরূপ কুমার মণ্ডলের লেখাটি পড়ি, বাকসাড়া, সাঁতরাগাছি, হাওড়া থেকে পাঠিয়েছেন। অফিস টাইম, যাত্রীর ব্যস্ততা, কোলাহল মুখর শহর কলকাতায় কাঁটায় কাঁটায় চলছে সময়, ফুরসত নেই অন্য কোনো দিকে তাকানোর। সেদিন এক দৌড়ে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটোরিকশা ধরতে যাচ্ছি। হঠাৎ একটা চিৎকারের মধ্যে শিশুর ক্রন্দনধ্বনি কানে আসতেই দৃষ্টি যায় সেদিকে। বিপদ বুঝে এতটুকু কালক্ষেপ না করে ঝাঁপিয়ে পড়ে তুলে নিই শিশুটিকে। ছুটে আসা বাসটি চলে গেল পাশ দিয়ে। ভয় ও শূন্যতায় শিশুটি আরও জোরে কেঁদে উঠে আমার গলার কাছে মুখ লুকিয়ে মা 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 বলে কেঁদে চলেছে। উদ্ভ্রান্তের মতো ছুটে এলো তার মা।
প্রাত্যহিকী প্রতিদিনের যাত্রাপথে আমার মতো হাজার হাজার পথচারীর কাছে পরিচিত এই শিশুটি, কারণ জন্মের পর থেকে সে শীত, বর্ষা, তীব্র গরমেও বেড়ে উঠছে এই ফুটপাতেই। গোলগাল মুখের উচ্ছল হাসিটা সকলের চেনা। ঘুম ভাঙার পর মাকে না পেয়ে হামাগুড়ি দিয়ে খুঁজতে বের হয় ফুটপাত থেকে রাস্তায়। তারপর এই বিপদ। তার মায়ের কাছে দিয়ে চলে আসার পর বারবার সেই মা মা শব্দটা মনের মধ্যে একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করে। দুবার মা যোগ করলে হয় মামা। কি মনে হলো জানি না, ফেরার পথে একটা নতুন জামা প্যান্ট কিনে তার মায়ের হাতে দিয়ে তাকে কোলে নিতেই খিলখিল করে হেসে উঠল সে। প্রাত্যহিকী সে হাসি যেন ছড়িয়ে পড়ছে শহরের ফুটপাত থেকে অলি গলি পেরিয়ে আকাশে বাতাসে। বহু বছর আগে কবি সুকান্ত বলেছিলেন, এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ছিয়াত্তর বছর ধরে হেঁটে চলেছি স্বাধীনতার পথে। পৃথিবীর অভ্যন্তর থেকে মহাবিশ্বের সর্বত্র বিচরণ আমাদের, কিন্তু আজও কেন প্রতিটি শিশুর বাসযোগ্য স্থান দিতে পারিনি? লিখলেন অরূপ কুমার মণ্ডল, বাকসাড়া, সাঁতরাগাছি, হাওড়া থেকে।